আদাব, নমস্কার। ভালো আছেন আপনারা সবাই? হ্যাঁ, ভালো। আচ্ছা, আমরা আসছি, আমি Sen Das, আমি আমার পরিচয়টা দিই। আমি নাফকো সেমকো কোম্পানিতে নবীগঞ্জ টেরিটরিতে অ্যাসিস্ট্যান্ট ফিল্ড অফিসার পদে নিয়োজিত আছি। আজকে আমরা আসছি, এটা হচ্ছে জন্তুরি গ্রাম। জন্তুরি এটা একটা ঐতিহ্যবাহী গ্রাম, এটা একটা পরগনা। আচ্ছা, জন্তুরি গ্রামে আমরা আসছি আমাদের আঙ্কেল মোহাম্মদ মুহিবুর রহমান, ওনার জমিতে। আমরা ওনাকে 2 শতক জায়গাতে বীজতলাতে ইপসোডফ 120 গ্রাম এবং ইপসোডফ 120 গ্রাম এবং এসওপি 400 গ্রাম ইউরিয়া সারের সাথে আমরা দিয়েছিলাম, ঠিক আছে? ওই যে ওনারা দুইজনই বাইন করছিলেন ওই জমিতে। আজকে আমরা রেজাল্ট দেখতে আসছি। হ্যাঁ, আমরা যে বলছিলাম কম দিনে কম চারায় অধিক জমি রোপণ, ওইটা দেখতে আসছি। ওই দেখেন, এটা হচ্ছে এসওপি এবং ইপসোডফ দেওয়া জমি। হ্যাঁ, এটা নাফকো 2। আর এটা হচ্ছে এসওপি ইপসোডফ দেওয়া জমি নাই, ওই যে কন্ট্রোল প্লট, পাশের যে প্লটটা। আচ্ছা, আচ্ছা আঙ্কেল, আপনারা তো আছেন, আমার এখানে আরেকজন আঙ্কেল আছেন।
আব্দুল সুবহান, তার নাম সুবহান মিয়া।
ওনার নাম হচ্ছে আব্দুল সুবহান, উনিও কৃষি করেন। আর ওনার জমিতে, আঙ্কেলের জমিতে আমরা 123 দিব। ওই চারা গাছই 123-তে রোপণ হবে, 1 বিঘা। হ্যাঁ, একের জায়গাতে আমরা দিব। তো আমরা এখন জানতে চাইবো, আচ্ছা বলেন তো আঙ্কেল, আপনি যে আমাদের নাফকো সেমকো কোম্পানির পণ্য ব্যবহার করছেন, কি কি গুণ আপনি পেয়েছেন সোলো এসওপি এবং স্পটঅফে?
সোলো আর স্পটঅফ এগুলা ব্যবহার করা তো আলির চারাও ভালো হয়েছে, সমানেও খেম বেশি হয়েছে।
খেম বেশি হয়েছে।
রোপণ ভালো হয়েছে।
রোপণ ভালো হইব ইনশাল্লাহ।
বেশি জায়গা রোপণ করতে পারবো।
বেশি ভালো।
আচ্ছা, এটা তো কন্ট্রোল প্লট, আরেকজনের জমি।
হ্যাঁ, আরেকজনের।
আচ্ছা, বলেন তো এখানের মধ্যে কোনটা বেশি ভালো হয়েছে, আমাদের নাফকো সেমকোরটা নাকি কন্ট্রোল প্লট এটা?
নাফকো সেমকোরটা।
নাফকো সেমকোরটা ভালো হয়েছে।
হ্যাঁ।
তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের নাফকো সেমকোর যে চারা, এটা সবুজ সতেজ এবং খেম বেশি। কি বলেন আপনারা? খেম বেশি। এতে দেখা যাবে কম চারায় বেশি জমি রোপণ করা যাবে এবং ফলনটাও ভালো হবে। আর ধন্যবাদ আপনারা সবাইকে।